Stanford Prison Experiment. ক্ষমতা কিভাবে মানুষকে নিষ্ঠুর করে তোলে? ভাবুন তো, আপনাকে একটি ভূমিকায় অভিনয় করতে বলা হলো। আপনি একজন কয়েদি, আর অন্যরা হচ্ছে কারারক্ষী। প্রথমে সবকিছু স্বাভাবিক লাগতে পারে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই কারা আপনাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা শুরু করলো। আপনি কি তখনও মনে করবেন এটি কেবলমাত্র একটি পরীক্ষা? 1971 সালে ফিলিপ জিম্বার্ডো এই পরীক্ষাটি চালান স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে। উদ্দেশ্য ছিল ক্ষমতা ও পরিবেশ মানুষের আচরণকে কিভাবে পরিবর্তন করে তা বোঝা। 24 জন অংশগ্রহণকারীকে বন্দী ও কারারক্ষীতে ভাগ করা হয়। মাত্র 2 দিনের মধ্যেই কারারক্ষীরা এতটাই নিষ্ঠুর হয়ে ওঠে যে বন্দীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতে শুরু করে। বন্দীরাও বাস্তবে নিজেদের বন্দী ভাবতে শুরু করে। কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়ে, কেউ পাগলের মতো চিৎকার করতে থাকে, আর কেউ আত্মসমর্পণ করে। এতটাই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল যে 2 সপ্তাহের পরিকল্পনা থাকলেও মাত্র 6 দিনেই পরীক্ষা বন্ধ করতে হয়।